আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা আসলেই অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। হ্যাঁ, এখানে দেখেন মামা একেবারেই কাছে চলে আসেন। এই ভিডিওটা দেখার সাথে সাথে প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, শুধুমাত্র এই ভাইটার জন্য। ওষুধ খাওয়ার টাকা নাই।
জি না, আমার ওষুধ মানে এটা মুখ দিয়ে আমি মানে আহি না আর কি বলবো, মানে কথাই আসে না, মানে ওষুধ খাওয়ার মতন তো পরিস্থিতি নাই, গিয়ে ভাত খাওয়ার মতো পরিস্থিতি এরকম নাই, এরকম অবস্থা।
আহারে,
আমার মনে করেন কিছু আছিল আর গ্রামের মানুষ আমাকে অনেক সাহায্য সহযোগিতা করছে, করার পরে হ্যাঁ একজন মানুষ আছে আর কয়বার যান যার কয়বার চান যা, পরে এই অবস্থা পরে আপনার কাছে আমি আইছি।
আচ্ছা, এটা অপারেশন করতে কত টাকা লাগবে?
আমার এই জায়গাতে এটা আপনার আমার সর্বনিম্ন টোটাল আমার এই পায়ের ফিসটা একবার হ্যাং হয়ে আছে, এক বছর ধরে অপারেশনটা করছে, এক বছর।
এই রাশেদুল আসো তো এদিকে, তোমার বিকাশ নাম্বার, হ্যাঁ নাম্বারটা বলো।
জি আছে, জি আছে। Zero one eight seven double six three four zero double three.
আচ্ছা প্রিয় বন্ধুরা, আমরা প্রত্যেকটা টাকার হিসাব একেবারে স্ক্রিনশট সহ, হ্যাঁ স্ক্রিনশট সহ আজকে আমরা চল্লিশ চব্বিশ কত চোদ্দ হাজার টাকার অর্থ নগদ সহায়তা করছি, কিন্তু এই টাকা দিয়ে ওনার জন্য আসলেই পরিপূর্ণ ট্রিটমেন্টটা হবে না। হ্যাঁ, এখানে অপারেশন করতে মনে হয় প্রায় সত্তর হাজার না?
হ্যাঁ আপনার বর্তমানে আপাতত গেলে সত্তর থেকে আশি হাজার টাকা না বর্তমানে আপাতত, কিন্তু তারপরও আরও অনেক টাকা লাগবে, অনেকটা আমার।
আচ্ছা আচ্ছা, সেটা নাম্বার বলছো, আবার বলো।
জি, zero one eight seven double six three four zero double three.
প্রিয় বন্ধুরা, আপনারা তাহলে এই ভিডিওটা শেয়ারের পাশাপাশি
আপনার ধরেন এই জায়গায় তো আমার ময়লা আসে, ওষুধ খাইতে পারতাছি না, এই জায়গায় তো ময়লা আসে, মানে ওষুধে তো আর এখন বর্তমানে কাজ করতেছে না ভিতরে, আর ওষুধ খাইতেই পারতেছি না, কাজ কেমনে করবো?
হ্যাঁ হুম হুম
যদি এই ওষুধটা খাই হয়তো ময়লাটা লেগে গেলে আর বের হবো না।
আচ্ছা না, ট্রিটমেন্ট তো করতে হবে, আর পরবর্তীতে কি?
আর আমার পায়ের তলাও কিন্তু আপনার ফুসকা বেড়ে গেছে অনেক, পায়ের তলা হয়ে গেলে আপনার এই জায়গাতে আমার তিনটে টেন্ট কেটে গেছে, কিন্তু এই ই গেলে গেলে আপনার এই অবস্থায় আছে, ওর মুখ ওঠে না।
আহারে, সেন্স আছে পায়ে? এমনিতে হাত দিলে কি আপনি বুঝতে পারেন যে ব্যথা হয়?
এমনি এমনি এই জায়গায় বোঝান যায় না, এর মধ্যে আর বোঝান যায় না, কিন্তু সাইড সুইড দিয়ে বোঝান যায়।
ও, তার মানে এখনো ইয়ে আছে, হ্যাঁ মানে ট্রিটমেন্ট করলে হয়তো উনি ভালো হবে।
জি
হ্যাঁ প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
এই ভিডিওটা শেয়ার করে আপনারা আমাদেরকে অর্থ দিয়ে সহায়তা করবেন। আমরা প্রত্যেকটা টাকার হিসাব স্ক্রিনশট সহ আপনাদেরকে আমার বাড়ির সামনে, হ্যাঁ আমি না থাকলেও রাশিদুল আছে, ও আমার মার সাথে বসে ভিডিও করে এনাকে বোঝাই দেবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।